ভিডিও লেকচারে সবাইকে স্বাগত। দুধ থেকে যে সকল উপাদেয় খাবার তৈরি হয় তার মধ্যে পনির অন্যতম। কড়াই পনির, পনির বাটার মশালা বেশ উপাদেয় খাবার, আমাদের অনেকেরই খুব প্রিয়। দুধের মধ্যে খাদ্যযোগ্য অ্যাসিড যেমন লেবুর রস, সাইট্রিক অ্যাসিড, ভিনিগার, টক দই এসব যোগ করে দুধের যে প্রোটিন অংশ তাকে আলাদা করা হয়। তারপর মসলিন কাপড়ে ছেঁকে সেই অংশকে পৃথক করে পনির তৈরি হয়। অনেক সময় পনিরের মধ্যে ভেজাল হিসেবে স্টার্চ, কখনো কখনো ময়দার গুঁড়ো ব্যবহার করা হয়। এসো আমরা ঘরোয়া পদ্ধতিতে দেখি যে এই স্টার্চ বা ময়দার গুঁড়োকে আমরা শনাক্ত করতে পারি কিনা। আমার সামনে দুটো জায়গা থেকে পাওয়া দুটো পনির রয়েছে। আমার বাঁদিকে রয়েছে স্যাম্পল এ আর ডান দিকে রয়েছে স্যাম্পল বি। আমি প্রথমে স্যাম্পল এ এই পনির থেকে কিছুটা অংশ এই টেস্ট টিউবে তুলে নেব। পনিরটাকে আমরা একটু কুচি কুচি করে নিলাম যাতে পৃষ্ঠতলের পরিমাণটা কিছুটা বাড়ে। এইবার এইটার মধ্যে কিছুটা পাতিত জল দিলাম। একইভাবে বি স্যাম্পেল কিছুটা পাতিত জল দিলাম। এইবার স্যাম্পেল বি গরম করছি, বেশ ফুটছে আমরা দেখতে পাচ্ছি। এইটাকে বি স্যাম্পেলটাকে আমরা ঠান্ডা করতে দিলাম। একইভাবে এ স্যাম্পেলটাকেও আমরা গরম করছি, ফুটছে দেখতে পাচ্ছি। এইবার এ স্যাম্পেলটাকে আমরা ঠান্ডা করতে দিলাম, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমরা এখানে বরফ ঠান্ডা জল দুটো দিয়েছি বিকারে, তার মধ্যে দুটোকে টেস্ট টিউব দুটোকে ডুবিয়ে ঠান্ডা করলাম। আমি দেখতে পাচ্ছি বি বেশ ঠান্ডা হয়ে গেছে। এইবার আয়োডিন, এটাও ঠান্ডা হয়ে গেছে। আমরা এবার দুটোতেই এক ফোঁটা করে আয়োডিন দিচ্ছি। এবার দেখো, তোমরা দেখতে পাচ্ছ বি স্যাম্পেল সেটাতে একটা ঘোলা মতো রং হয়েছে, আর এ স্যাম্পেল তাতে গাঢ় একটা নীল বর্ণ তৈরি হয়েছে। আমি আরেকটু ঝাঁকিয়ে দিচ্ছি, একেবারে পেনের কালির মতো নীল রং তৈরি হয়েছে। এটাই প্রমাণ করে যে এ স্যাম্পেলের মধ্যে ময়দা মেশানো ছিল বা স্টার্চ মেশানো ছিল। এসো আমরা ময়দা এবং স্টার্চের এই বিক্রিয়া কীরকমভাবে হলো সেটা নিয়ে একটু আলোচনা করি। আমরা একটা চার্ট দেখব। দেখো, মুক্ত আয়োডিন আয়োডাইডের সাথে যুক্ত হয়ে দ্রুত I three ion তৈরি করে দ্রুত, এবং সেটা স্টার্চের সঙ্গে দ্রুত দ্রুত বিক্রিয়া করে গাঢ় নীল স্টার্চ আয়োডাইড তৈরি করে। মূলত আমাদের খাবারের মধ্যে যে স্টার্চ আছে তাদের আমরা প্রধান দুটো ভাগ করতে পারি, যার একটা হলো অ্যামাইলোজ আর একটা হলো অ্যামাইলোপেকটিন। অ্যামাইলোজের পরিমাণ মোটামুটি খাবারে কুড়ি থেকে পঁচিশ শতাংশ থাকে, অ্যামাইলোপেকটিন মোটামুটি আশি শতাংশ মতো থাকে। এক্ষেত্রে আয়োডিন একটা স্পাইরাল হেলিক্স তৈরি করে যার মধ্যে অ্যামাইলোজের দানাগুলো থাকে। স্টার্চ আয়োডাইডের গঠনটা অনেকটা ঠিক এই ধরনের এবং এর বর্ণ গাঢ় নীল। এবারে আমরা দেখি যে স্টার্চ যদি আমাদের শরীরে অতিরিক্ত যায় তাতে কি ক্ষতি হতে পারে। না, সেই অর্থে বড় কোনো ক্ষতি নেই, তবে আমাদের শরীরে ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা বাড়তে পারে এবং যার ফলে শরীরে রক্তে কিছুটা গ্লুকোজের পরিমাণ বাড়তে পারে। কিন্তু ক্ষতিটা এখানেই যে খাবারের মধ্যে পনির হিসেবে আমরা যেটা চাইছি, পনির বাটার মশালা, কড়াই পনির, হয়তো তার স্বাদে কিছুটা কমতি হতে পারে। আমরা একটু সচেতন থাকব। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের পর্বে। নমস্কার।